Honor x8c ফোনটা রিসেন্টলি বাংলাদেশে অফিসিয়ালভাবে লঞ্চ হয়েছে। তাহলে চলুন জানা যাক ফোনটি কিনবেন কি কিনবেন না, ফোনটির দাম বা কত অথবা স্পেক কেমন। ফার্স্টে যদি কথা বলি ফোনটির ডিজাইনে, তাহলে হ্যাঁ, ফোনটির ডিজাইন মোটামুটি সকলের কাছে ভালো লেগে যাবে। এই ডিজাইন নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, ডিজাইন মোটামুটি চলে। ফোনটিতে ডিসপ্লে হিসেবে 6.7 ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল, যেটা 120 হার্টজ রিফ্রেশ রেট, এর ব্রাইটনেস হলো 1300 নিটস এবং ডিসপ্লের যে বেজেল সেটা অনেকটাই ন্যারো, এক কথায় সিমেট্রিক্যাল বলা যায়। ডিসপ্লে নিয়ে সকলের ভালো লেগে যাবে ডিসপ্লেটা। ডিসপ্লে নিয়ে কমপ্লেন করার কোনো সুযোগ নেই ফোনটিতে এবং ডিসপ্লের কালার কোয়ালিটি দেখতেও অনেক সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। তো সব মিলিয়ে ডিসপ্লেটাকে এক কথায় অনেক সুন্দর বলা যায়। এতে ক্যামেরা হিসেবে আছে রিয়ারে দুটো ক্যামেরা, মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল একটা depth sensor, front facing camera 32 মেগাপিক্সেলের। হ্যাঁ, ফোনটির ক্যামেরা ছবির কোয়ালিটি অনেক ভালো বলা যায়। ফ্রন্ট ক্যামেরা, রেয়ার ক্যামেরা এগুলো ছবির কোয়ালিটি ভালো বলা যায়। প্লাস এখানে আমরা মিস করছি একটা আলট্রা ওয়াইড সেন্সর, যেটা অবশ্যই দেওয়া উচিত ছিল এই বাজেট অনুযায়ী এই ফোনটিতে। ফোনটিতে প্রসেসর হিসেবে আছে স্ন্যাপড্রাগন 685, আর যেটা কিন্তু এই বাজেট অনুযায়ী একদম মানাই যায় না, কারণ 685 আমরা পেয়ে থাকি 19,000-এ, 21,000-এ, 23,000 সর্বোচ্চ। সেখানে 35,000 এসে স্ন্যাপড্রাগন 685 আমরা কোনোভাবেই আশা করি না। আর এই ফোনটির সবথেকে বড় কমতি হলো প্রসেসর সেকশন, কারণ স্ন্যাপড্রাগন 685 প্রসেসরটা কোনোভাবেই আসতে পারে না 35K-তে, এটা 23K-র ভিতরে সীমাবদ্ধ থাকে এবং এর উপরে আমরা কখনো উঠতে দেখি না। সুতরাং এই প্রসেসরটাকে এই বাজেটের সবথেকে কমতি বলা যায় এবং এই প্রসেসরযুক্ত ফোন আমার মনে হয় না অফিসিয়ালভাবে এই বাজেটে আসে। ধরা যাক ফোনটি গেমিংয়ে কীরকম পারফরমেন্স দেয়। আপনারা প্রসেসর সেকশন বুঝে তো বুঝতে পারছেন যে পারফরমেন্স কেমন দিবে। গেমিংয়ে ফোনটি মোটামুটি লোয়েস্ট সেটিংয়ে মোটামুটি পারফরমেন্স দেয়। আর এই প্রসেসরটা যেহেতু অনেকটা কমতি, সেহেতু ক্যামেরা সেকশনে কমতি রয়েছে, পারফরমেন্স সেকশনে কমতি, প্লাস সকল সেকশনে মোটামুটি কমতিই বলা যায়। ফোনটিতে ব্যাটারি হিসেবে আছে 5000 mAh এবং এই ফোনটিতে চার্জার হিসেবে আছে 33 ওয়াটের চার্জার। সো এই ছিল পুরো প্যাকেজ। এখন আসা যাক ফোনটি কিনবেন কি কিনবেন না। সো আমি এক কথায় বলবো যে ফোনটি কিনলে শুধু একটা বোকার মতো কাজ হবে, কারণ 35 এসে আপনি স্ন্যাপড্রাগন 7s Gen 3 পেয়ে যাবেন, অথবা যদি বাজেট আরও 4 থেকে 3 হাজার বাড়াতে পারেন তাহলে স্ন্যাপড্রাগন 8 Gen 3 পেয়ে যাবেন iQOO Neo 10-এ। সো আপনি কেন এই বাজেটে এই ফোনটা কিনবেন? সুতরাং এই ফোনটা এড়িয়ে আপনি 35 অনেক ভালো ভালো ফোন সেগুলো দেখতে পারেন। এই ছিল পুরো ভিডিও, ভালো লাগলে লাইক করতে পারেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।